বাইশেটের পাশ করেছি এখন ২৫ সাল নিয়োগের আশায় থেকে থেকে জীবন এখন বেহাল টিউশন পড়িয়ে খরচ চালায় কোনো রকমে চলে এই বয়সেও বাবার কাছে হাত পাত নাকি চলে বাবা নিজেই হাত পাতে মায়ের কাছে প্রতি মাসে ঠিক যখনই মায়ের নামে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা আসে ধার দেনা আর ভাতা ওপর চলছে আমার সংসার এই মুহূর্তে চাকরিটা তাই ভীষণ ভাবে দরকার প্রতি বছর এই আশাতেই জীবনে এখন হচ্ছে শুধু বিয়োগ বিয়োগটা চাই ব্ল্যাকবোর্ডেতে ক্লাসরুমেতে দাঁড়িয়ে পরিস্থিতিটা সরকার যদি দেখতো চোখটা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন আমরা সবাই রাজপথের মাঝে শিক্ষা কথা চাইছি আমরা ভিখারির সাজে এই কি তবে শিক্ষার হাল শিক্ষা যেখানে এত বেহাল গরিব ঘরের শিশুদের আমরা নষ্ট করছি আগামীকাল নষ্ট হচ্ছে বহু জীবন নষ্ট একটা জেনারেশন আমাদের আর মারবেন না ভাঙবেন না ইন্সপিরেশন মোটিভেশনের বড়ই অভাব চারিদিকের দুর্নীতিতে জীবন এখন জর্জরিত কেসকামারির কামারির রাজনীতিতে রাজনীতিটা বুঝি না ভালো শিক্ষানীতি বুঝতে চাই শিক্ষাগতার মানদণ্ডে মানব নীতিতে বাঁচতে চাই আমাদেরকেও বাঁচতে দিন ছোট্ট একটা নিয়োগ দিয়ে নিয়োগটা যে জড়িয়ে রয়েছে বহু মানুষের জীবন নিয়ে এই ধরুন না যে ছেলেটা ভেবেছিল চাকরি পেয়ে বাঁধবে ঘর নিয়োগের এই বাস্তবতায় স্বপ্ন যে তার নরবর বয়স যে তার যাবে চলে নিয়োগটা একটু দেরি হলে দশটা এতে তার কি ছিল নিয়োগের আশায় ছিল বলে নিয়োগটা চাই তাড়াতাড়ি সম্মানজনক শূন্য পদে সরকারের কি মন ভাবে না এত ছেলেমের আর ছেলে মেয়েটাই নির্বিশেষে হাত জোর করে চাইছি আমাদের কথা একটু ভাবুন আমরা বাইশ স্টেট পাশ বলছি